ষোলোই ডিসেম্বর বন্ধ হচ্ছে না অবৈধভাবে আমদানিকৃত মোবাইল ফোন। দেশে মোবাইল ফোন চুরি ও অবৈধ আমদানি রোধে নির্ধারিত National Equipment Identity Register N I R system চালুর তারিখ পুনরায় পেছানো হয়েছে। টেলিকম নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নতুন ঘোষণা অনুযায়ী ষোলোই ডিসেম্বরের পরিবর্তে আগামী পয়লা জানুয়ারি থেকে এনআইআর কার্যকর হবে। সোমবার পনেরোই ডিসেম্বর বিকেলে বিটিআরসির জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, দেশের সব মোবাইল ফোন ব্যবসায়ীর কাছে যেসব আমদানিকৃত হ্যান্ডসেট অবিক্রিত বা মজুত আছে, সেগুলো আইএমআই ও অন্যান্য তথ্য এনআইআর সিস্টেম অন্তর্ভুক্ত করার জন্য আগে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, কিন্তু অনেক ব্যবসায়ী এখনও তাদের হ্যান্ডসেটের তথ্য জমা দিতে পারেনি। তাদের সুবিধার জন্য ষোলোই ডিসেম্বরের পরিবর্তে এখন পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এনআরআই এর সিস্টেম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে এসব হ্যান্ডসেট এমআইএআই ও সংশ্লিষ্ট তথ্যাদি এনআইআর সিস্টেম অন্তর্ভুক্ত করার জন্য আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে N E I R at B T R C dot gov dot B D ইমেলে ঠিকানা নির্ধারিত মাইক্রোসফট এক্সেল ফরম্যাট অনুযায়ী তথ্য দেওয়ার জন্য সব মোবাইল ফোন ব্যবসায়ীদের অনুরোধ জানানো হয়েছে।